মনোনয়ন যাচাই বাছাইয়ের আজকে শেষ দিন ছিল। আমার টাঙ্গাইল আট সখীপুর বাসাইলের মনোনয়ন যাচাই বাছাই হয়েছে। যৌক্তিকভাবেই আমি সেই মনোনয়ন যাচাই বাছাইয়ে বৈধ বলে বিবেচিত হয়েছি এবং আমি আশা করি যে আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে জনগণের কাছেও, ভোটারদের কাছেও বৈধ বলে বিবেচিত হয়ে ইনশাল্লাহ ভোটারদের ভোটে নির্বাচিত হব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনি তো বিভিন্ন জায়গায় চষে বেড়াচ্ছেন দিন রাত চব্বিশ ঘন্টায়, তো কেমন কেমন ভোটের বাজার কেমন,
আমি সকাল দশটায় বাসাইল থেকে শুরু করি, রাত্রি তিনটায় সখীপুরের শেষ প্রান্তে শেষ করি। তাতে যে ভোটারদের কাছে যাই, প্রত্যেকের চোখে মুখে আমার প্রতি ভোট দেবার জন্যে, আমাকে সমর্থন দেবার জন্যে যে আগ্রহ, যে উচ্ছ্বাস দেখি, তাতে আমি সত্যি পুলকিত, সত্যি আশাবাদী।
কেমন প্রত্যাশা করতেছেন যে নির্বাচিত হলে, নির্বাচনের আগ মুহূর্তে কেমন বা নির্বাচিত হলে আপনি জনগণের জন্য কি কাজ করবেন?
আমি সম্পূর্ণই আশাবাদী যে বিপুল বিপুল ভোটের মধ্য দিয়ে জনগণ আমাকে নির্বাচিত করবেন এবং আমি নির্বাচিত হলে ইনশাল্লাহ বাসাইল সখীপুরের গণমানুষের আকাঙ্ক্ষা পূরণের জন্য পাঁচটি বছর নিজেকে নিয়োজিত রাখব।
আপনার প্রথম কাজ কি হবে বাসাইল সখীপুরের জন্য?
আমার প্রথম কাজই হবে বাসাইল সখীপুরের মানুষকে ভিন্ন ভিন্নভাবে একত্রিত করে তাদের কাছ থেকে প্রথমে শোনা। আমরা রাজনীতিকরা বলি, ভোটাররা বা জনগণ শুনে, আমি সেটা করতে চাই না। আমি নির্বাচনের পরেই আমার দুই সদর উপজেলা এবং প্রত্যেকটা ইউনিয়ন সফর করে তাদের কাছ থেকে আমি শুনবো যে আপনারাই বলবেন প্রথম কাজ কোন কাজ কোনগুলি করব, তারপরের দ্বিতীয় ফেজে কোন কাজগুলি করব, তৃতীয় ফেজে কোন কাজগুলি করব। তাদের পরিকল্পনা অনুযায়ী তাদের আকাঙ্ক্ষাই আমি বাস্তবায়ন করব।
বিগত সময়ে আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের ছত্রছায়ায় গড়ে ওঠে কিশোর গ্যাং, মাদক ব্যবসায়ী এর মতো অপরাধীরা। তো সেই ক্ষেত্রে আপনার ভূমিকা কি থাকবে?
অতীতে যদি আপনি দেখে থাকেন কিশোর গ্যাং, মাদক ব্যবসায়ী ব্যবসায়ী, তাহলে আমি বলবো অতীতে তো ছিল যে ভোট আসতো, এমপি হতো, মন্ত্রী হতো, শাসক হতো। আমি সেই কনসেপ্টটা পাল্টে দিতে চাই। ভোট আসবে, ভোটে এমপি হবে, মন্ত্রী হবে, সরকার হবে, শাসক হবে না, সেবক হবে। আর সেবকই যদি হয় তাহলে সেবকদের ছত্রছায়ায় কোনোদিন কোনো কিশোর গ্যাং, কোনো মাদক ব্যবসায়ী আসবে না ইনশাল্লাহ। এটা আমার প্রত্যয়, এটা আমার প্রতিজ্ঞা। আমি সখীপুর বাসাইলের মানুষের কাছে এবং বাংলাদেশের মানুষের কাছে সেবক হয়ে কাজ করব।
আপনার এই আসনে তো আরো একটা।
পার্থী, সেই হিসেবে আপনার কোনো শঙ্কা মনে করছেন কিনা কোনো জায়গায়?
সকল আমার আসনের সকল প্রার্থীর প্রতি আমার শ্রদ্ধা রয়েছে, তবে আমি ভোটারদেরকে শ্রদ্ধা করি এবং আমি মনে করি আমার ভোটাররা এবার আমাকেই পছন্দ করবেন, আমাকেই ভোট দেবেন এবং আমাকেই ইনশাল্লাহ বিজয়ী করবেন। এ ব্যাপারে ইনশাল্লাহ আমি কোনো সন্দেহ পোষণ করি না।
যে জয়ের পাশাপাশি পরাজয়ও থাকে, যদি আপনি কোনোভাবে যদি পরাজিত হন সেক্ষেত্রে আপনার ভূমিকা কি থাকবে?
আমি এই মুহূর্তে
সেই সে সে ফলাফলটা জনগণ রায়টা আপনি মেনে নেবেন কি?
আমি এই মুহূর্তে পরাজয়ের চিন্তা করছি না, কারণ মানুষের চোখে মুখে আমাকে ভোট দেওয়ার উৎসাহটাই, উচ্ছ্বাসটাই, স্বতঃস্ফূর্ততাই দেখতে পেয়েছি। কাজেই আমি অন্য কোনো চিন্তা করছি না, তাই অন্য কোনো মন্তব্য এখন করতে চাই না।
ধন্যবাদ।
ধন্যবাদ।